বন্ধুরা, পরশুরাম সিরিয়ালের আজকের পর্বটি ছিল আক্ষরিক অর্থেই একটি রোলার কোস্টার রাইড। আপনারা যারা নিয়মিত এই সিরিয়ালটি ফলো করছেন, তারা জানেন যে গল্প এখন যে মোড়ে দাঁড়িয়ে আছে, সেখান থেকে আগামী পর্বে কী হতে চলেছে তা ভাবলেই গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে। একজন প্রফেশনাল ইউটিউবার হিসেবে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আগামী পর্বের এক বিশাল এবং ধামাকেদার প্রিভিউ ও রিভিউ। নিচে 10টি পয়েন্টে বা 10টি সেশনে আগামী পর্বের বিস্তারিত বিশ্লেষণ দেওয়া হল। ১. শিবপ্রসাদের সন্দেহ এবং টুটিনির যন্ত্রণা। আগামী পর্বের শুরুতে আমরা দেখব শিবপ্রসাদ অর্থাৎ পরশুরাম টুটিনিকে জড়িয়ে ধরে থাকলেও তার মনে এক বিশাল প্রশ্নচিহ্ন। শিবপ্রসাদ নিজে গুলি চালিয়েছে, সে নিজের চোখে টুটিনিকে পড়ে যেতে দেখেছে, অথচ সেই টুটিনি এখন তার সামনে হাসি মুখে দাঁড়িয়ে। তবে শিবপ্রসাদ লক্ষ্য করবে টুটিনির চেহারায় লুকানো কষ্টের ছাপ। টুটিনি প্রচণ্ড ব্যথায় নীল হয়ে যাচ্ছে, কিন্তু সে বিয়ের বাড়ির ভিড়ে তা বুঝতে দিচ্ছে না। এই যে স্বামী স্ত্রীর একে অপরের আসল পরিচয় লুকানোর লুকোচুরি খেলা, এটাই আগামী পর্বে চরম উত্তেজনার সৃষ্টি করবে। ২. বিয়ের আসর থেকে টুটিনির গোপন প্রস্থান। টুটিনির অবস্থা আশঙ্কাজনক। তার শরীর থেকে অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে বা বুলেটের আঘাতের কারণে সে যে কোনো সময় জ্ঞান হারাতে পারে। আগামী পর্বে আমরা দেখব টুটিনি তার টিমের সাথে যোগাযোগ করে গোপনে ডাক্তার রেডি রাখতে বলবে। কিন্তু মুশকিল হল চারদিকে পরশুরামের লোক এবং সিসিটিভি ক্যামেরা। নিশা তাকে সাহায্য করতে এগিয়ে আসবে। নিশা হয়তো কোনো নকল অগ্নিকাণ্ড বা কোনো গোলমাল পাকিয়ে বিয়ের আসরে বিশৃঙ্খলা তৈরি করবে, যাতে সেই সুযোগে টুটিনি বের হয়ে যেতে পারে। ৩. পরশুরামের টিমের সেই বিভীষণ। আজকের পর্বে আমরা যে রহস্যময় লোকটিকে বলতে শুনলাম, তুই আজ ফেল করবি পরশুরাম, সেই কে? আগামী পর্বে এই বিশ্বাসঘাতকের নিয়ে বড় কোনো তথ্য সামনে আসতে পারে। পরশুরাম যখন টুটিনির ওপর নজর রাখতে ব্যস্ত, তখন তার নিজের টিমের ভেতরেই শত্রু বাসা বেঁধেছে। এই লোকটি কি বিজিত লাহেরির কোনো চেনা লোক, নাকি পরশুরামের অতীতের কোনো শত্রু? আগামী পর্বে এই রহস্যময় লোকটির আসল পরিচয় জানার জন্য দর্শকরা মুখিয়ে থাকবে। ৪. বিজিত লাহিড়ীর পর্দাফাঁস অভিযান। টুটিনির আসল লক্ষ্য কিন্তু তার বড় বোনের হবু বর বিজিত লাহিড়ী। আগামী পর্বে দেখা যাবে টুটিনি আহত শরীর নিয়েও বিজিতের কোনো গোপন নথিপত্র বা ভিডিও ফুটেজ সংগ্রহের চেষ্টা করবে। বিজিত যে একজন বড় মাপের অপরাধী তা প্রমাণ করার জন্য টুটিনি তার জীবন বাজি রাখবে। বিয়ের মণ্ডপেই কি বিজিতের আসল রূপ সবার সামনে আসবে, নাকি টুটিনি ধরা পড়ে যাবে? ৫. লাট্টু ও পিকুর ভূমিকা। বাচ্চারা সবসময়ই গল্পের মোড় ঘুরিয়ে দেয়। লাট্টু ও পিকু আজকের পর্বে তাদের বাবাকে অন্য রূপে দেখেছে। যদিও পরশুরাম ভিডিও দেখে সব সামলে নিয়েছে, কিন্তু আগামী পর্বে বাচ্চারা হয়তো অজান্তেই টুটিনির ব্যাগে রাখা সেই বন্দুকটি দেখে ফেলবে। যদি বাচ্চারা বন্দুকটি নিয়ে খেলা শুরু করে বা কারো সামনে নিয়ে আসে, তবে টুটিনির মডেল পরিচয় এবং পরশুরামের সাধারণ মানুষ পরিচয় দুটোই বড় ঝুঁকির মুখে পড়বে।
৬. পরশুরামের জাল এবং বন্দুকযুদ্ধের প্রস্তুতি। আগামী পর্বে প্রোমোতে যা দেখা গেছে, পরশুরাম তার পুরো টিম নিয়ে বাড়িটি ঘিরে ফেলবে। কিছু গুন্ডাকে সে গান পয়েন্টে রাখবে। এই গুন্ডারা কি বিজিতের লোক, নাকি তারা টুটিনির টিমের সদস্য যাদের পরশুরাম ভুল বুঝছে? এই ভুল বোঝাবুঝির ফলে স্বামী স্ত্রীর মধ্যে কি সরাসরি বন্দুকযুদ্ধ শুরু হবে? এই সিনটি হতে যাচ্ছে আগামী সপ্তাহের সবচেয়ে বড় আকর্ষণ। ৭. নিশাই কি টুটিনির একমাত্র ভরসা? নিশা বাইক নিয়ে এসে টুটিনির সাথে দেখা করেছে এবং তাকে গান সাপ্লাই করেছে। আগামী পর্বে নিশার একটি বিশাল অ্যাকশন দৃশ্য আমরা দেখতে পারি। টুটিনি যখন ডাক্তার দেখাতে যাবে, তখন নিশা হয়তো পরশুরামের টিমের লোকেদের বিভ্রান্ত করার জন্য নিজের জীবনের ঝুঁকি নেবে। নিশা এবং টুটিনির এই বন্ধুত্ব আগামী পর্বে এক নতুন উচ্চতায় পৌঁছবে। ৮. শিবপ্রসাদের আবেগ বনাম কর্তব্য। শিবপ্রসাদ যখন জানতে পারবে যে সে আসলেই টুটিনিকে গুলি করেছিল এবং টুটিনি অসুস্থ, তখন তার ভেতরের স্বামী সত্তা জেগে উঠবে। কিন্তু তার মিশন তাকে বলছে যে টুটিনি একজন অপরাধী হতে পারে। আগামী পর্বে শিবপ্রসাদের এই মানসিক লড়াই বা ইন্টারনাল কনফ্লিক্ট অসাধারণভাবে ফুটিয়ে তোলা হবে। সে কি তার স্ত্রীকে অ্যারেস্ট করবে, নাকি তাকে বাঁচাবে? ৯. বিয়ের মণ্ডপে হাঙ্গামা। বড় বোনের বিয়ে কি আদেও হবে? পরশুরাম এবং টুটিনির এই দ্বিমুখী লড়াইয়ের মাঝখানে বিয়ে বাড়ি এক রণক্ষেত্রে পরিণত হতে চলেছে। একদিকে বিজিত লাহিড়ীকে ধরার নেশা, অন্যদিকে পরশুরামের নজরদারি। সব মিলিয়ে আগামী পর্বে বিয়ের আসরে মন্ত্র পড়ার বদলে বুলেটের আওয়াজ পাওয়ার সম্ভাবনা বেশি। ১০. মেগা ক্লাইম্যাক্স, পরিচয় কি ফাঁস হবে? সবচেয়ে বড় প্রশ্ন, পরশুরাম কি জেনে যাবে যে টুটিনিই সেই এজেন্ট, আর টুটিনি কি বুঝবে যে তার স্বামীই সেই ভয়ঙ্কর পরশুরাম? আগামী পর্বের শেষে আমরা এমন একটি মুহূর্ত দেখতে পারি যেখানে দুজনেই একে অপরের মুখোমুখি, হাতে বন্দুক, অথচ চোখে জল। এই ট্র্যাজিক এবং থ্রিলিং মোড় সিরিয়ালটিকে এক নতুন মাত্রায় নিয়ে যাবে। উপসংহার। বন্ধুরা, পরশুরাম সিরিয়ালের আগামী পর্বগুলো কোনো বলিউডের অ্যাকশন সিনেমার চেয়ে কম নয়। একদিকে স্বামী স্ত্রীর ভালোবাসা, অন্যদিকে দেশের প্রতি কর্তব্য আর গোপন পরিচয় রক্ষার লড়াই। টুটিনি কি ডাক্তারের কাছে পৌঁছতে পারবে, নাকি পরশুরামের জালে ধরা পড়বে? আর সেই টিমের গদ্দার লোকটাই বা কে? এই সব প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের চোখ রাখতে হবে আগামীকালের পর্বে। আপনাদের কি মনে হয়, পরশুরাম কি তার নিজের স্ত্রীকে চিনতে পারবে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।